আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আরও একটি মেশিন ইনস্টলেশন করলাম আমরা রামপুরাতে। খুব ডিমান্ডেড একটি product, Zen Aqua Grand Plus white কালারের। এটা দুইটা কালারে হয়, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। দুইটা কালারই ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং 12 লিটারের রিজার্ভ হচ্ছে 12 লিটার। খুব সুন্দর একটি water filter, আপনি লাইটিং দেখতে পাচ্ছেন। আপনার একদম ঘরের যে কোনায় রাখেন না কেন আলহামদুলিল্লাহ খুব ফুটে উঠবে আপনার। Dining space, kitchen, dining, kitchen, যে কোনো জায়গায় আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে মানিয়ে যাবে আপনি ওয়াটার ফিল্টারটা। আমাদের দক্ষ টেকনিশিয়ান আমাদের ইনস্টলেশন করেছে, খুব সযত্নে ইনস্টলেশন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাইপগুলো কত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে। তারপর এটা আমরা লাগিয়েছি আয়রন ফিল্টার, অর্থাৎ এই মেশিনের বাইরে একটা আয়রন ফিল্টার থাকবে। মূলত আপনাকে আয়রন ফিল্টারটাই পরিবর্তন করতে হবে। এই আয়রন ফিল্টারটা 1 থেকে 2 মাস বা 3 মাস এলাকা ভিত্তিতে, ব্যবহারের ভিত্তিতে এটা চেঞ্জ করতে হয়। সর্বোচ্চ 2 থেকে 3 মাসের মধ্যেই আপনি চেঞ্জ করতে পারেন যদি আয়রন খুব কম থাকে। এটার দামও খুব কম, মাত্র 70 টাকার মতো দাম, কার্টিসের দাম। এটা আপনি যে কোনো মুহূর্তে চেঞ্জ করতে পারবেন, এর জন্য আপনাকে টেকনিশিয়ান ডাকতে হবে না। আমাদের টেকনিশিয়ান দেখাই দিয়ে আসলে আপনি নিজে থেকে এটা খুব সহজে চেঞ্জ করতে পারবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো আমাদের এই মেশিনটা এবং এই আয়রন ফিল্টারটা এটারই একটা অংশ, এটার সঙ্গে আপনি এটা ফ্রিতেই পাবেন। আর আমাদের টেকনিশিয়ান যারা কাজ করে খুব দক্ষ টেকনিশিয়ান, আমরা খুব সযত্নে আপনার ওয়াটার ফিল্টারটি ইনস্টলেশন করে দিয়েছি। এবং আপনি যখন অর্ডার করবেন, এই ওয়াটার ফিল্টারটার একটি খুব ভালো ফিচার আছে, এটা লাইট আছে পিছনে। হ্যাঁ, মেশিনটা বন্ধ হয়ে গেলে আবার অন হয়ে গেলে অটোমেটিকলি লাইট জ্বলতেছে নিভতেছে, এটা আপনি দেখতে পারবেন। এই ধরনের water filter আমাদের কাছে অর্ডার করুন, ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।